সকাল সকাল সমস্ত কাজকর্ম মিটিয়ে নিয়ে গাটা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো নিয়ে এখন ভাবলাম চাটা খেয়ে নিই, কারণ এবার রান্না বান্নার দিকে যেতে হবে। আর তোমাদের দাদা ভাই আর ছেলের তো চা খাওয়া হয়ে গেছে, শাশুড়ি মা তো চা খান না, তোমাদেরকে তো আগেই বলেছি। আর তোমাদের দাদা ভাই আর ছেলে চা খেয়ে নিয়েছে, তো খেয়ে ছেলে পড়াশোনা করছে। আর তোমাদের দাদা ভাই আবার ওই ছেলের রেনকোটটা ভালোভাবে আর কি পাট করে ভালো করে ভাঁজ করে ওই কভারের মধ্যে রেখে ওর ব্যাগে ভরে দেবে, কারণ বিভিন্ন জায়গায় পড়তে যায় তো সাইকেলে করে, না হলে ভিজে যাবে। আর সাইকেলে করে না ছাতা নিয়ে যাওয়া আসা করা খুব সমস্যা, বিশেষত আবার ওই মোটর দেওয়া সাইকেল। তো এমনি প্যাটেল সাইকেল হলে তবু ছাতা নিয়ে এক হাতে করা যায়, কিন্তু ওই সাইকেল তো একেবারেই করা যায় না। তো সেই জন্য আর কি রেনকোটটা সবসময় সাথে ওকে দিতে হয়, আর ওর না মনে থাকে না। তো সেই কারণে তোমাদের দাদা ভাই আর কি ভাঁজ করে একেবারে ব্যাগের মধ্যে ভরে ভরে রাখবে। তো ওদিকে শাশুড়ি মা আনাজ সবজি কাটছে, কারণ ছেলের তো বেরোনো আছে, তোমাদের দাদা ভাইও আজকে বেরোবে, কিন্তু ও কিছু খাওয়া দাওয়া করেই যাবে না। আজকে যেহেতু রবিবার, তার উপর ইন্সপেকশান চলছে। তো গতকালে ওখানে ভালোই খাবার দাবার দিয়েছিল ইন্সপেক্টরদের জন্য, যা খাবার দাবার এসেছিলো সেই খাবার দাবারই ওদেরকেও দিয়েছিল। তো আজকেও সেই রকমই ব্যবস্থা আছে, তো সেই কারণে আর কি বললো যে আজকে আর কিছু খাওয়া দাওয়া করে যাবে না। তো ছেলে যাবে, এবার রান্নাবান্নাটা ওই জন্য করেই নেব, কারণ আবার ছেলের জন্য করব, আর তারপরে আবার শাশুড়ি মা আমাদের দুজনের জন্য করব, এটা তো সম্ভব নয়। তো সেই কারণে রান্নাবান্না করে নেব। তো এখন চাটা খেয়ে নিই, তারপর যাবো আর কি ওদিকে।
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো সকালে চাটা খাওয়া হলো, খাওয়া দাওয়া করে এখন এই তো রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে মানে ভাতে ভাত করে তোমাদের দাদাভাইকে দিয়েও দিয়েছি। এত তাড়া করছে, কালকে সন্ধ্যাবেলা আমাকে বললো কি জানো, যে ওখানে কালকে ইন্সপেকশান চলছে ওর, তো ওখানে কালকে ইন্সপেক্টররা এসছে, খাওয়া দাওয়া দিয়েছে, ভাত টাত সব কিছু। তো আমি আর ভাত খেয়ে যাবো না। এবার সকালবেলা আমাকে বলছে আমি ভাত খেয়ে যাবো। এবার এত তাড়াহুড়ো করে হয়, ভাতগুলো এখনও আধ সিদ্ধ, একটা ফুট মানে ফুট বাকি ছিল আর কি, তো তাই আর কি তুলে দিয়ে দিয়েছি, কিছু করার নেই। ওকে টাইমে যেতে হবে, 8টার মধ্যে ওখানে ঢুকতে হবে। তো সেই কারণে তাড়াহুড়ো করে আর কি না করে ভাতে ভাত, আলু ভাতে দিয়েছিলাম, ডাল ভাতে, কুমড়ো ভাতে আর ডিম সিদ্ধ করে দিয়েছিলাম একটা। তো এই দিয়ে ঘি দিয়ে খেয়ে গেল। তো ছেলেকেও বলছি যে বাবু তুইও ওই খেয়ে নে, আর এখন ওই চাউমিন বানাচ্ছি। তো ছেলে টিফিন নিয়ে যাবে, আজকে তো রবিবার, ওর তো পাথফাইন্ডারের ক্লাস আছে, সেই আস্তে আস্তে তো 6:30 বেজে যায়। তো সেই কারণে টিফিন বানাচ্ছি, চাউমিন বানাচ্ছি আর কি। আর তোমাদের দাদাভাইকে আমি বলছি, শাশুড়ি মায়ের আনাজ কোটা হয়ে গেছে, তো ঝিঙে আলু ডাঁটা এই সমস্ত কুটেছেন, একটা তরকারি হবে, করলা ভাজা হবে। আর তোমাদের দাদাভাইকে আমি বলছি যে অনেক দিন তো আমাদের চিকেন টিকেন খাওয়াই হয়নি, সেই বিয়ে বাড়ি হয়েছে আর কি খাওয়া হয়েছিল, আর প্রায় মাসখানেক হতে চললো, তো খাওয়া হয়নি। আজকে একটু চিকেন নিয়ে আসবে, তো ওই যে আমার স্টুডেন্ট পড়তে আসে, ওর বাবারই তো চিকেনের দোকান আছে। তো ওর বাপি বললো, তোমাদের দাদাভাই আর কি বললো যে ঠিক আছে, তাহলে ও রঞ্জনকে বলে যাচ্ছি, ও চিকেন রেডি করে রেখে দেবে, বাবু গিয়ে নিয়ে আসবে। বাবু তো অনেকটা দেরিতেই যাবে, প্রায় ওই 9:30টার দিকে বেরোবে, তো সেই কারণে আর কি ও নিয়ে এসে দিয়ে যাবে। আর কাছে দোকান হলেও আমি খুব একটা যাই না, মানে একেবারেই যাই না ধরতে গেলে, তো কোনো দোকানেই যাই না আর কি। তো একমাত্র বাজারের অচেনা অজানা দোকান তো ওগুলোই যাই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন ঝটপট করে চাউমিনটা করি, আবার ছেলেও নয়তো তাড়া লাগবে। তো চলো এবার ছাদে, তার মধ্যে আবার ছাদে গেলাম কাপড় জামা মেলে দিয়ে আসতে, তারপর গতকালের ধোয়া কাপড় জামা ছিল সেগুলো একটু মেলে দিয়ে আসলাম, একটু মানে রোদের হালকা হালকা আতস মতো আছে, এবার একটু না দিয়ে এলেও তো নয়, তাই না বলো? তো চলো ঝটপট করে করে নিই, সাথে থাকো সারাদিন, দেখতে থাকো কি করি না করি, আশা করি ভালো লাগবে। চাউমিনটা রেডি হয়ে গেছে, এবার চাউমিনটা নামিয়ে নিই, নিয়ে এই তো এই হট টিফিনটার মধ্যে ভরে দেবো। আর তোমাদের দাদাভাই না এই টিফিনটা আমার ছেলেকে কিনে দিয়েছে জানো, কারণ ও তো সেই দুপুরে খায়, এবার সব কিছু হয়তো কোনো দিন ডিম টোস্ট করে দিলাম, কোনো দিন চাউমিন, এই সমস্ত করে দিই। পরোটা টরোটা করা না সকালবেলা সময় হয়ে ওঠে না, তো সেই কারণে না এই জিনিসগুলো, এবার ডিমের জিনিস ঠান্ডা হয়ে গেলে ভীষণ আষ্টে গন্ধ হয়ে যায়, তো সেই কারণে, আর এসির মধ্যে থাকে যেহেতু আবার আরোই বেশি ঠান্ডা হয়ে যায়, তো সেই কারণে আবার তোমাদের দাদাভাই এই টিফিনটা আবার ছেলের জন্য কিনে দিল। এইটা কিছু দেবো না, এটা থাক, এটার মধ্যে ভরে দেবো। তো চলো ভরে দিই, আবার দিয়ে ওকে ভাত দেবো আর কি, ভাতও এখানে রেডি আছে। তো এই তো শাশুড়ি মা এইগুলো কেটে রেখে দিয়েছেন সকালের, তো এখনও রান্নাবান্না করিনি, এখন ওই 9টা 20 মতো বাজছে। আর এই তো চিকেনের সমস্ত আদা রসুন, এই আদাটা নিচেই রসুন কেটে নিয়েছি, এই যে আদা রসুন পেঁয়াজ আলু সব কেটে নিয়েছি। আর ধনে পাতা টমেটো নেই, ও না দিলেও সমস্যা নেই। তো এখন কাটা থাক, আগে ঘর বারান্দাগুলো মোছামুছি করে নেবো, আর ছেলেও ওদিকে বেরোবে। আর তো ছেলে একবার গিয়েছিল আর কি ওই চিকেনের দোকানে, রঞ্জনের চিকেনের দোকানে, কিন্তু কথা হচ্ছে প্রচুর লাইন, 8-10 জন দাঁড়িয়ে আছে, তো ওর তো দাঁড়াতে গেলে হবে না, ট্রেন ধরবে। তো সেই কারণে ওকে বললাম বাবু তুই চলে আয়। আমিও গিয়েছিলাম নোংরা ফেলতে, এই রাস্তার ওপারে নোংরা ফেলা হয় তো ফেলতে গিয়েছিলাম, দেখলাম যে প্রচুর ভিড়, তো সেই জন্য বাবুকে বললাম তুই চলে আয়, আমি একবার গিয়ে দাদার দোকান থেকে নিয়ে আসবো আর কি, সময় করে ঘন্টাখানেক পরে। তো ও ট্রেন ধরবে যেহেতু, তো আর দাঁড়াতে গেলে হবে না, তাই না? তো সেই কারণে ও চলে এসেছে। আমি ঘর বারান্দা মোছামুছি করে নিই, রান্না বান্না চাপিয়ে একবার চলে যাব। তো রান্না করতে করতে চলে গেলেও হবে, কোনো অসুবিধা কিছু নেই। আমি আবার ছেলে গিয়ে আর কি করে বলছি, চিকেনের আলু ভাজতে ভাজতেই আমি চলে যাবো একবার চিকেনের দোকানে, আমাদের রাস্তার গায়েই তো, সমস্যা নেই। তো চলো এবার ঘর বারান্দাগুলো মুছে নিই, তারপরে আর কি রান্নার দিকে যাব। এখন এই তো চিকেনটা নিয়ে চলে এসেছি, এসে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। তো আনাজ সবজি অনেকগুলি কাটা ছিল, সেগুলো সব কিছু কিছু ফ্রিজে কমিয়ে রাখলাম। আর এটা তো চিকেনের আছে, আর এটা হবে একটা তরকারি হবে, শাশুড়ি মা তো চিকেন খান না। আর এই করলা ভাজা হচ্ছে, আর এখানে ভাত হচ্ছে। আর এই তো চিকেনটা একদম পুরো ম্যারিনেট করে গুছিয়ে রেখে দিয়েছি আর কি।
আর চিকেন আনতে গিয়ে না ওই তো আমার স্টুডেন্টের বাবার তো চিকেনের দোকান, তো ও আমাদের সম্পর্কে ছেলে হয় আর কি, রঞ্জন। তো আমি আবার গেলাম, বললো কাকিমা তুমি আর চলে যেও না, দাঁড়াও একটু সাইডে, আমি দিচ্ছি তোমাকে। তো তারপরে আবার আমি বললাম না, আমি আর সাইডে দাঁড়াচ্ছি না, রাস্তার ধারে দাঁড়াতে একটা কেমন লাগে না, অনেক মানুষ সবসময় পাকা রাস্তা দিয়ে মানুষজন যাচ্ছে। আমি আবার বললাম না, আমার তাহলে ডিঙ্কা সোনা কি করছে একটু দেখে আসি। বলে আবার বললো হ্যাঁ তুমি যাও বাড়িতে যাও, একটু দেখে আসো ছেলেটা কি করছে। আমি বলছি হ্যাঁ, গিয়ে দেখছি আবার আমার ডিঙ্কা সোনা খাটে শুয়ে শুয়ে ফোন দেখছে। আবার আমি একটু গিয়ে গল্প করলাম ওর ঠাকুমার সঙ্গে, ঠাকুমা আমাদের যা হয় সম্পর্কে, তো ঠাকুমার সঙ্গে আবার গিয়ে একটু গল্প করলাম, স্টুডেন্টের একটু ফিডব্যাক দিয়ে আসলাম, সব দিয়ে এসে এই তারপর চিকেন হয়ে গেল, নিয়ে চলে এসে এই তো রান্না বান্না চাপিয়েছি আর কি। তখন রান্না বান্না করি ঝপঝপ করে, অনেকটা বেলা হয়ে গেছে, 11টা বেজেও গেছে। তো ওদিকে রান্নাবান্না মোটামুটি তরকারি, তারপরে করলা ভাজা এইসব হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, শুধুমাত্র চিকেনটা কষাচ্ছি। তো কষাতে কষাতে এবার ছাদে চলে যাই একবার, কারণ কাপড় জামাগুলো নিয়ে তুলে নিই, যদি বৃষ্টি আসে বাই চান্স বলা তো যায় না, দু ফোঁটা হলেই শুকনো জামা কাপড় সব ভিজে যাবে, তাই না? তো চলো তুলে নিই, তারপরে আবার গিয়ে এই জাস্ট কষাতে দিলাম আর কি চিকেনটা। তো চলো জামা কাপড়গুলো আগে তুলি। এই তো সব শুকিয়ে গেছে এগুলো কালকে, আর এই শাড়ি টাড়িগুলো তো আজকে এদিকেও দেওয়া আছে সব। এবার চুল তুলে চেয়ারটা করে ঘরের মধ্যে রেখে চলে যাবো আর কি। চিকেনটা কষাচ্ছি, আর এদিকে আলুটাও ভেজে নিয়ে প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছি। আর চিকেন তো কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যাবে, তো সেই কারণে আবার আলুটা একটু ভেজে নিয়ে সিদ্ধ করে নিলাম আর কি, কারণ জ্যোতি আলু সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। আর চিকেনটা না ওই কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর কি, তো এটার মধ্যে একটু আর কি ওই কাশ্মীরি রেড চিলি পাউডার আছে, তো ওটা একটু দিয়ে দেবো, তাহলেই আর কি কালারটা চলে আসবে। তো আর একটু কষিয়ে নিই, নিয়ে তারপরে জল দেবো। তো এখন স্নান টান করে নিলাম, তো স্নান টান করে নিয়ে তো রান্নাঘরে চলে এলাম, এবার খাওয়া দাওয়া করবো। আর তোমাদেরকে তো দেখানো হয়নি চিকেনটা, তো দেখাই একটু। তো মিটকেসে রাখিনি, কারণ শাশুড়ি মা খান না, তো সেই কারণে মিটকেসে রাখা হয়নি। এবার ওনার খাওয়া হয়ে গেছে, মিটকেসে ভরে দেবো আর কি। তো এই দেখো, আর অনেকদিন চিকেন খাওয়া হয়নি, সেই বিয়ে বাড়ি হলো তখন খাওয়া হয়েছিল, তো সেই কারণে একটু কদিন ধরে চিকেন চিকেন মনটা হচ্ছিল। তো তোমাদের দাদাকে বলতেই সঙ্গে সঙ্গে বললো না আমি বলে দিচ্ছি তুমি নিয়ে নিয়ে আসো। তো এবার দুটো ভাত বেড়ে নিই, ভাত বেড়ে নিয়ে খাবো।
ছেলেটাও নেই, ছেলেটার না কোনোদিনই চিকেন হলে দুপুরে খাওয়া হয় না, কারণ কোনো রবিবারই তো থাকতে পারে না। সেই ক্লাস 9 থেকে যখন পড়তো তখন থেকেই ওর রবিবারগুলো আর থাকা হয় না। আর অন্যদিন যে করবো অন্যদিনেও থাকতে পারে না এই দুপুর টাইমটায়, কারণ অন্যদিনেও বিভিন্ন জায়গায় পড়া থাকে, তারপরে এই সমস্ত নানান কিছু সমস্যা। তো সকালে রান্না বান্না হয় অন্যান্য দিন, তো সেই কারণে এই সব নানান কিছু সমস্যার জন্য অন্যদিন করা হয় না। তো রবিবারটাই একটু সময় হয়। তো আবার ও থাকে না, ও আমার চিকেন কষা খেতে খুব ভালোবাসে আর কি, জানো তো। যাই হোক আর কি করা যাবে, তো আমি দুটো ভাত খাই, তারপরে রাত্রের দিকে তো ওরা খাবে। এই তো আমার জন্য ভাত বেড়ে নিয়ে চলে আসলাম, চিকেন কষা আর দু চারটে করলা ভাজা ছিল, করলা ভাজা আর ভাত। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং, এখন সময় হচ্ছে সন্ধ্যা 7টা। সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে এই তো শাড়িটা এখনও চেঞ্জ করিনি, চেঞ্জ করবো। আর তোমাদের দাদাভাই বিকেলে 5টার দিকে এসে গেছে, আর ও এসে গেছে, আমি তখন ওই ওপরের ঘরটা একটু শুয়েছিলাম, তো আমাকে ডাকলো, আবার নিচে আসলাম, এসে আমাকে একটা খারাপ খবর শোনালো যে ফ্যাক্টরিতে আজকে একটা বিশাল বড় দুর্ঘটনা হয়ে গেছে। একটা কি মেশিনপত্র, আমার তার অত জানা নেই, একটা কি মেশিন ব্লাস্ট করে আর কি একজন ভীষণভাবে ইনজুরিস্ট হয়েছে, তার বুটে এইসব অনেক মানে ইনজুরিস্ট হয়েছে আর কি। তাকে সাথে সাথে ওই ইএসআই নিয়ে গিয়েছিলো, মানিকতলা ইএসআই, তো মানিকতলা ইএসআই আর কি অ্যাপোলোতে রেফার করে দিয়েছে। তো শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। তো যাই হোক, মানুষের দেখো বয়স্ক মানুষদের একটা কিছু হলে তাও মেনে নেওয়া যায় যে বয়স হয়েছে, ঠিক আছে। তো ইয়াং মানুষ যাদের সংসারে সবসময় প্রয়োজন, যারা না থাকলে সংসার অচল, এবার তাদের বউ বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে, বউ আছে, বয়স্ক মা বাবা আছে, এবার তার উপর নির্ভর করে সমস্ত সংসারটা চলে। একটা খুবই নিম্নবিত্ত পরিবারের মানুষ, ছেলেটা আর কি লেবার জবের কাজ করে, তো সেই জায়গায় যদি তারা ইনজুরিস্ট হয় তাহলে এবার কী সমস্যাটা হবে বলো। তো এই শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। তো কী আর করা যাবে, কিছু করার নেই। চলো এবার রুটি টুটি করবো। আর ওই মেয়েটা মানে ঋত্বিকা আর কি, আমার ছেলের সঙ্গে যে পড়ে, 12-এ পড়ে, ও আজকে আসবে রাত্রে, একটু কাজ আছে পড়াশোনার ব্যাপারে। তো ওকে বলেছি যে তুমি তাহলে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করে যাবে। খাওয়া দাওয়া করবে না বদমাইশি, ও খেতে চায় না কারো বাড়ি, ওই ভরে প্যাক করে টিফিনে দিয়ে দেবো, নিয়ে যাবে আর কি, নিয়ে গিয়ে বাড়িতে ওর মা খাইয়ে দেবে। চলো এখন এবার রুটি টুটি করি গিয়ে।
আর এখন রাত্রে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এই তো দুটো ভাত ছিল, আমি খাবো, আর তোমাদের দাদা ভাই আর ছেলে রুটি খাবে। আর ওই ঋত্বিকা এসেছিলো, ওর জন্য দুটো পরোটা বানিয়ে দিয়েছিলাম। তো আমাদের কালকে আর কি গতকাল লুচি খাওয়া হয়েছিল, তো সেই কারণে আমাদের আজকে আর লুচি করিনি, পরোটা মানে রুটি করেছি। আর ওকে পরোটা বানিয়ে দিয়েছিলাম, ও নিয়ে গেছে। মানুষকে তো আর রুটিগুলো দেওয়া যায় না, তাই না বলো?
তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করি। আর তোমাদের দাদাভাই দেখো আমাকে কত সুন্দর গুছিয়ে ভাতগুলো দিচ্ছে, দেখো আমার মানে পরম পাওয়া আর কি। এই জিনিসগুলোই তো স্বামীর কাছ থেকে সব থেকে বেশি মানে চাওয়া থাকে মেয়েদের। আর কি সোনা দানা গয়না গাটি এগুলো নাই বা থাকলো, নাই বা জীবনে হলো, এই স্বামীর ভালোবাসাটা থাকলে এটাই অনেক বড় প্রাপ্তি, অনেক বড় পাওয়া। ঈশ্বর যেন আমাকে এই ভালোবাসা থেকে বঞ্চিত কোনোদিন না করেন।
আর এখন খাওয়া দাওয়া হয়ে গেল, ছেলে এখনও খাচ্ছে বসে বসে, ওর একটু খেতে দেরি হয়, তোমাদের দাদার আর আমার হয়ে গেছে। তো তোমাদের দাদা এবার রান্নাঘর চাবি টাবি দেবে, আর ও একটু ধীরে সুস্থে খাক, কারণ সারাদিনের পরে সে তো খাচ্ছে। তো একটু আর একটু ও চিকেন খেতে ভালোবাসে, ওকে অনেকটা পরিমাণ দিয়েওছি। তো বসে বসে এখনও খাচ্ছে, আমি তুমি খাও। আর তো ওর বাবির খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। তো এখন এই তো এবার সবার পালা। তো আজকে আর ওই ঋত্বিকাও এসেছিলো, ওকেও আবার টিফিনে সব গুছিয়ে ওর জন্য রেখে দিয়েছিলাম, তো ওটা আর দেখানো হয়নি, তোমাদের শেয়ার করা হয়নি। তো যাই হোক, ওকেও দিয়ে দিলাম, ও নিয়ে চলে গেছে। ওকে আর বসাইনি, ওকে বললাম যে তুমি চলে যাও, কারণ সত্যি কথা বলতে কি ওর ভাইয়ের জন্য দিয়েছি তো। এবার ভাইটা ছোট, এই ক্লাস 6-এ পড়ে, এবার সে বাচ্চা ছেলে আর কি, ছোটো ছেলে, এবার সেও তো বসে থাকবে তাই না বলো? যে দেখো কেউ যদি কিছু দেবো বলে, এবার আমরা সবাই, আমরা বড়রা পর্যন্ত কেউ যদি বলে যে কিছু এটা দেবো বা ওটাই করবো, আমরাও তো বসে থাকি যে কখন আসবে খাবো, তাই না, এরকমটা। তো যাই হোক, আমি ওকে বললাম যে তুমি চলে যাও তাড়াতাড়ি, কারণ ভাই হয়তো ঘুমিয়ে পড়বে, ছোটো ছেলে, তো পরে আবার এসে গল্প করো, কথা বলো। তো যাই হোক, ও বেরিয়ে গেল, তারপর আমরা খেতে বসলাম। তো আজকের পর্বটা বেশি বড় করছি না, আজকের পর্ব এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, গুড নাইট।